ব্ল্যাক ফরেস্ট কেকের জন্য চেরি পাই ফিলিং তৈরি করে দেখাবো। এখানে আমি ওয়ান থার্ড কাপ পানি দিয়েছি আর আটটার মতো চেরি নিয়েছিলাম। চেরিগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেন এখানে দিয়ে দিয়েছি। আর একটা লেবুর স্লাইস এটাকে আমি চেপে এখানে দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমি জ্বালিয়ে রেখেছিলাম, মিডিয়াম হিটে চুলাটা জ্বালিয়ে রাখতে হবে। এখন হচ্ছে আমি নেড়ে ছেড়ে এগুলোকে সুন্দর করে একটু কুক করে নেব। তিন মিনিটের মতো যখন কুক করা হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক ফোঁটা পরিমাণ রেড ফুড কালার দিয়ে দিব দেখায় সৌন্দর্যের জন্য। এটা কিন্তু পুরোটাই অপশনাল, চাইলে দিতে পারেন, আবার স্কিপও করে যেতে পারেন। এখন এটাকে আমি আরও তিন মিনিটের মতো রান্না করে নেব। দেন হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার মিশ্রিত পানি অ্যাড করে দিব যাতে এটার টেক্সচারটা একটু ঘন হয়। তো এখানে আমি থ্রি ফোর্থ কাপ পানির সাথে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এটাকে এখন আমি এখানে অ্যাড করে দিব। আর যখন এটা এখানে ঢালবো তখন কিন্তু নাড়াটা অফ করা যাবে না, নেড়ে চেড়ে এটাকে এটার সাথে মিশিয়ে নিতে হবে। ফ্লাওয়ার মিশ্রিত পানিটা দেওয়ার পরে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, এটাকে অনবরত নেড়ে চেড়ে কুক করে নিতে হবে এক মিনিটের মতো। এক মিনিটের মতো রান্না করার পরে এটাকে আমি নামিয়ে নিয়েছি আর এরকম একটা টেক্সচারে এসেছে। আপনারাও এইভাবে এটা বাসায় ট্রাই করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।